সাইবার প্রতারণা মামলায় আমডাঙ্গা থানার বড়সড় সাফল্য। সাইবার প্রতারণা হওয়া চার ব্যক্তিকে তিন লক্ষ আঠাশ হাজার ছয়শো একচল্লিশ টাকা উদ্ধার, গ্রেফতার এগারো জন। প্রতারিতদের অ্যাকাউন্ট থেকে উদ্ধার করে ফেলল আমডাঙ্গা থানার পুলিশ। আজ তাদের হাতে ডেমো চেক করে তুলে দিয়ে লজিক করলেন আমডাঙ্গা থানার পুলিশ। আমডাঙ্গার মাধবপুরের বাসিন্দারা গোলাম আকবরের বিদ্যুৎ বিলের বকেয়া টাকা মেটানোর অজুহাতে প্রতারকরা তার হাত থেকে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা হাতিয়ে নেয়। প্রতারণা বুঝতে পারে আমডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানায়। পরে পুলিশ তদন্ত করে পুরো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা উদ্ধার করে গোলাম আকবরের হাতে তুলে দেয় পুলিশ। অন্যদিকে দত্তপুকুরের বাসিন্দা মইনুল আলী মণ্ডলের দাবি, বিদেশে কাজে নিয়ে যাওয়ার নামে এক লক্ষ দশ হাজার টাকা খোয়া যায়। প্রতারণা বুঝতে পেরে অবশেষে আমডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানায়। পুলিশ পুরো টাকা উদ্ধার করে মইনুল আলী মণ্ডলের হাতে তুলে দেয় আমডাঙ্গা থানার পুলিশ। অন্যদিকে মরিচা পঞ্চায়েতের নুরুল হাসানের লোন পাইয়ে দেওয়ার নামে প্রতারণার শিকার হয় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রতারণা বুঝতে পেরে পুলিশের দ্বারস্থ হয়, উদ্ধার হয় পঞ্চাশ হাজার টাকা। কুচিয়াপাড়ার বাসিন্দা মিজানুর মিস্ত্রির দাবি, টাওয়ার বসানোর নাম করে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায় ওটিপি শেয়ারের মাধ্যমে। প্রতারণা হয়েছে বুঝতে পেরেই আমডাঙ্গা থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ জানায়। পুলিশের তদন্তে মিজানুর মিস্ত্রির অ্যাকাউন্টে বিরানব্বই হাজার একশো একচল্লিশ টাকা উদ্ধার করে তার অ্যাকাউন্টে ফেরত করানো হয়। এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয় আমডাঙ্গা থানা রাজকুমার সরকারের নেতৃত্বে ও এসআই আসিফ মণ্ডলের নেতৃত্বে বলে জানা গেছে পুলিশ সূত্রে।
সবার প্রথমে জানাই ওয়েস্ট বেঙ্গল পুলিশকে বিশেষ বিশেষ ধন্যবাদ, বিশেষ করে আসিফ স্যারকে বিশেষ ধন্যবাদ। উনি আমাদের টাকা রিকভার করে দিয়েছেন, হ্যাঁ, তার জন্যে আমরা খুবই কৃতজ্ঞ ওনার প্রতি।
কি হয়েছিল, কি সমস্যা,
ওটা ইলেকট্রিক অফিসের বিল বাকি ছিল, এর জন্যে আমাকে ফোন করে, তার জন্য আমার ছেলেগুলো তারাই এটা অনলাইনে সাবমিট করেছিল টাকার ব্যাপারটা। হ্যাঁ,
কি বলা হয়েছিল ফোন করে?
ওটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পুরোটাই রিকভার হয়েছে।
না, কি ফোন করে কি বলা হয়েছিল?
ফোন করে বলেছিল যে আপনাদের বিল বাকি আছে, যার জন্য বিলের টাকাটা দিয়ে দেন, সেই হিসেবে ছেলেগুলো দিয়ে দিয়েছিলো।
হ্যাঁ,
আমার নিজের স্টাফের ছেলে অনলাইনে অনলাইনে দিয়ে দিয়েছে।
মানে আপনারা কিভাবে দিয়েছিলেন টাকাটা? তারপরে
তারপরে টাকাটা পুরো ফ্রড হয়ে গেছে, চলে গেছে পুরো টাকাটাই।
মানে কনজিউমার নাম্বারে মারেননি টাকাটা?
না, কনজিউমারের নাম্বার না, ওরা যে নাম্বারটা বলেছে সেই নাম্বারেই পাঠিয়েছিলাম। না না না, পরিচিত ছিল না, অপরিচিত ছিল।
তারপরে
এটা আমাদেরই ভুল, বিশেষ করে আমরা এটা করেছিলাম, তারা তো জোর করে নিতে পারেনি। বিশেষ করে আমরা এটা নিজেদের ভুলের জন্যে আমাদের এটা, হ্যাঁ, তারপর পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ সেটা যথেষ্টভাবে চেষ্টা করে আমাদের এটা উদ্ধার করে দিয়েছে টাকাটা।
আমাকে বাইরে যাবেন যাবে যাবে বলে ট্রাভেলসে টাকা দিয়েছিলাম। আজ আজকাল আজকাল করে ঘোরাচ্ছিলো, লাস্টে দিচ্ছিলো না টাকা। প্রায় এক বছর ঘুরিয়েছে। তারপর আমার একজন পরিচিত ছিল, তার সঙ্গে যোগাযোগ করলাম, করে ওই থানা লোকাল থানাতে কমপ্লেন করলাম, করে আসিফবাবু আমাকে টাকাটা উদ্ধার করে দিয়েছে। এখন খুব ভালো লাগছে।
টাকাটা কি পারপাস গেছে?
ওই বাইরে নিয়ে যে যায় কাজের জন্য বাইরে। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা গেছে?
আমার এক লাখ দশ হাজার টাকা ওই ফোনপের মাধ্যমে নিয়েছিল।
কিভাবে নিয়েছিল?
বিদেশে কাজ দেবে বলে?
হ্যাঁ, তারপরে এই টাকা নিয়েছিল, আর আজ আজকাল করে টাকা দিচ্ছে না।
তারপর
লাস্টে আমার এক পরিচিত ছিল, ওনার সাথে আসিফবাবুর সঙ্গে কথা হওয়ার পরে টাকাটা আমার অনেক কষ্টেই পেয়েছি, এক লাখ দশ হাজার টাকা।
কত টাকা? পুরোটাই পেয়েছে?
হ্যাঁ, পুরোটাই পেয়ে গেছি।
একটা লোন ফ্রডে অ্যামাউন্টগুলো চলে যায়, তো সেই ক্ষেত্রে আমি আসিফ স্যারকে জানাই, আসিফ স্যারের মাধ্যমে আমি কিছুটা রিকভারি করতে পেরেছি, ঠিক আছে। তো আপনাদের সবাইকে জানাই যেন এই ধরনের প্রলোভনে কেউ পড়বেন না, ঠিক আছে। লোন করতে হলে ব্যাংকের মাধ্যমে যোগাযোগ করবেন, যেন কোনো বন্ধুবান্ধবের মাধ্যমে লোন ফোন এসব জিনিসের মাধ্যমে যাবেন না, তাহলে ফ্রড হয়ে যাবে।
আচ্ছা।
পুলিশকে অসংখ্য ধন্যবাদ। টোটাল আমার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার ছিল, তার মধ্যে ফিফটি থাউজেন্ড এখন আমাকে রিকভারি করে দিয়েছিল। হ্যাঁ, এখনও আশা করছি যে আসিফবাবুকে অসংখ্য ধন্যবাদ, উনি অসংখ্য চেষ্টা করেছে। টোটাল এগারো জন অ্যারেস্ট হয়েছে, আর এখনও কন্টিনিউ প্রসেস আছে, তো আশা করছি আরও অ্যারেস্ট হবে।
আমার টাওয়ার বসাবার নাম করে ব্যাংকে থেকে আমার ওই ইন্স্যুরেন্স কোম্পানির নাম করে যে করাতে হবে বলে এক লাখ সাতানব্বই হাজার টাকা আমার কাছ থেকে নেয় ব্যাংকে থেকে। ওরা অনলাইনে সব নিয়েছে। তারপরে পরে ওসব ওদের সব মিথ্যে ধারণা করে এবারে আমি তো বুঝতে পেরে তারপরে থানায়, আমডাঙ্গা থানায় আসি। ওখানে আসিফ স্যার, ওনার কাছে দ্বারস্থ হই। ওনার কাছে দ্বারস্থ হয়ে আমি এই টাকাটা উদ্ধার করার পেয়েছি। হুম, উনি না থাকলে এগুলো মানে হতোই না, এরকম অবস্থা।
কি বলবেন স্যারকে, কি বলবেন পুলিশ মহলকে?
হ্যাঁ, স্যারকে কি বলবো, মানে স্যার যা করেছে সে বলার মতো না, মানে সে মুখই পরিচয় করা যাবে না। স্যার যা করেছে আমার হয়ে, খুব কষ্ট করেছে ওদের হয়ে, মানে ওদের ধরতে গিয়েছে মানে কলকাতায় রাত্রি ঠান্ডা এর মধ্যে সব বাড়িতে মানে ধরার জন্য পালিয়েছে ওরা বিহারে। সেখান থেকে ওরা মানে এ হয়ে তারপরে থানায় এসছে, এসে আমাকে টাকা দিচ্ছে আর কি।